আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আশা করি প্রত্যেকে ভালো আছো। তা আজকের একটি ইংরেজি খাতা পেয়েছি, আমি হাসতে হাসতে অবাক। মার্ক পেয়েছে 33, মানে তাকে পাস করিয়ে দেওয়া হয়েছে। খাতার ভেতরে প্রবেশ যদি করি আমি, এমসিকিউ প্রশ্ন মার্ক ঠিক আছে, যা হচ্ছে তাই দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে খাতাটাতে কি লিখেছে দেখুন একবার। স্যার, আমি মনে হয় পরীক্ষাতে ফেল করব, না লিখলে তো পরীক্ষাতে ফেল করবে, এটাই স্বাভাবিক। পরীক্ষাতে পাস না করলে বাড়িতে সবার সামনে মুখ দেখাতে পারবো না। দয়া করে আমাকে পরীক্ষাতে পাস করাবেন স্যার। আমি আজ পরীক্ষাতে কিছুই কমন পাইনি, না পড়লে কমন পাবে না, এটাই স্বাভাবিক। এই জায়গাতে লেখার কিছু নয়, অজুহাতের কিছু নয়। তারপরে তাকে আমি 5 মার্ক দিয়েছি। দয়া করে 5 মার্ক দিবেন আমাকে। আমার মা মারা গেছে প্রায় 17 দিন হলো। তার মা মারা গেছে, মায়ের অজুহাত দেখিয়েছে। এটা কি আদতে সত্য নাকি মিথ্যা? সেই দিন থেকে আমি ভালো করে পড়তে পারি নাই স্যার। আমার ইচ্ছা আছে আমি পড়ালেখা করব, আমাকে দয়া করে 5 মার্ক করাবেন স্যার। এটা কোনো লেখা? কৃতজ্ঞ থাকবো। আপনাকে দয়া করে পাস করাবেন, আমাকে দয়া করে পাস করাবেন, আমি আপনার মিষ্টি খেতে কিছু টাকা দিব। পরীক্ষাতে মোবাইল নাম্বার দিয়েছে আবার, আপনার আবার যেন কল করিয়েন না। বিশ্বাস করেন স্যার, আমার মা মারা গেছে 17 দিন হলো, আমি আজ পরীক্ষাতে কিছুই কমন পাইনি। পরীক্ষাতে ফে দিয়ে ফেল ফেল লিখতে গিয়ে ফে দিয়ে দিয়েছে, দিয়েন না স্যার, দয়া করে কল দিবেন। তো তাকে কল দিয়েছিলাম, তার গার্জেনকে সাথে কথা বলেছি, এটা আসলে সত্য। আবার এই পৃষ্ঠাতে লিখেছে the Padma bridge, 4 mark পেয়েছে সে, এটুকু লিখে। তো যাই হোক, তার মা মারা গেছে, আমি তার গার্জেনের সাথে কথা বলেছি, তার জন্য তাকে 33 মার্ক দিয়ে পাস করিয়েছি। তা আপনাদেরকে একটা অজুহাত এই থাকবে, দয়া করে অনুরোধ থাকবে, আমাদের কাছে হাজার হাজার বিভিন্ন বোর্ডের খাতা থাকে, আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমরা বেশি বেশি মার্ক দিতে উৎসাহ পাবো। চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিও বানাতে উৎসাহ করবেন এবং সবাইকে বেশি বেশি মার্ক পেতে উৎসাহ করবেন। আপনাদের সাবস্ক্রাইব করলে আমাদের উৎসাহ বাড়ে। তো যাই হোক, এখানে ভিডিওটি শেষ করছি। এই সব লেখা কোনো ক্রমেই যাবে না, পরবর্তী পৃষ্ঠাগুলো ফাঁকা দিয়েছে। আচ্ছা যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।